আস্তে আস্তে আস্তে। কয় ডাক্তারের গেছে এক রোগী, ডাক্তারে কইতেছে, কয় আপনি তো ভাত খাইতে পারবেন না। এই এরকম কেন? কোনটা তোমারটাতে? হ্যালো, মনিটর একটু বাড়ায় রেখেন। ডাক্তারে কইতেছে ভাত খাইতে পারবেন না, কয় তাহলে খাইমু কি? কয় যাও খাইতে হইব। তো রুগী কইতেছে যাও কি খালি খালি না মিঠাই দিয়ে খাওয়া যাবো? কয় না মিঠাই দিয়েও খাইতে পারবেন। কয় তাহলে তো খিরিবালা,
হ্যাঁ
যাও যদি মিঠাই দিয়েই খাওয়া লাগে তাহলে তো খিরিবালা। হ্যাঁ, আজকে পালা হয় নাই, পালার বড় হয়ে গেছে। খালি একটু শুনছি, প্রশ্ন করছে একজন কামেল মানুষকে চিনার উপায় কি, একজন সত্যিকারের গুরু মুর্শিদকে চিনার উপায়টা কি, আমরা কিভাবে চিনব যে এই লোকটা একজন কামেল মানুষ বা প্রকৃত মুসলমান, চিনার উপায় কি? দেখো, একটা কথাই জবাব দিয়া দিতে পারি, তুমি ভালো জিনিস চিনতে গেলে তো তোমার ভালো চোখের দরকার। চোখ তো নষ্ট করে আলাইছো আগেই, চোখ তো নষ্ট হয়ে আগেই গেছে। এখন ভালো জিনিস চিনতে গেলে ভালো চোখের দরকার না?
হ্যাঁ হ্যাঁ
এখন আমার চোখ তো নষ্ট হয়ে গেছে, কেমনে? আমি এই চোখ দিয়ে কত খারাপ জিনিস দেখছি, দেখা মনে মনে কত খারাপ চিন্তা করছি।
আরে
কি মানুষের চোখে দেখে দেখা মনে মনে কুচিন্তা করে, আর ওই কুচিন্তাই হইতেছে পাপ।
হ্যাঁ
আল্লাহ অন্তর্জামী, তুমি মুখে কি কইছ এটা তোমার বিষয়, কিন্তু তোমার মনে কি আইছে এটা লিপিবদ্ধ হয়ে গেছে।
বাহ বাহ
বাবা, স্বর্ণকারে একমাত্র সোনা ভালোভাবে চিনে যে এটা কত গ্রেডের গোল্ড, আর আমার মতো যেটা এইটা ওইটা সোনার মতোই তো লাগে, পিতলও এবার পারে।
হ্যাঁ
আমার বাবায় ওই যে মাটি কাটা, আমাদের শেরপুরে যে কোর্ট কাছারি, এটা ছিল আগে জমিদার বাড়ি। ওখানে ওই মাটি কাটার কন্ট্রাক্ট নিছিল, নিয়া ওই মাটিটাল কামলা গো দিয়ে মাটি কাটাইছে। তো এক মাইটাল কামলা ওই মাটি কাটতেছে, কাইটা যে এক জায়গায় রাখছে, ওই প্রস্রাব করতে গেছে আমার বাবায়। প্রস্রাব করতে যাওয়ার পরে দেখা গেল যে চোখের মধ্যে একটু চিলিক মারছে, উঠায়া দেখে একটা বেজি।
হাই
সোয়া সের ওজন, ওই সময় কেজি বাইরেছে না, সোয়া সের ওজন যারেই দেখায় কয় এটা পিতল। আগে রাজা জমিদারেরা এই পিতল দিয়া এই বেজি বিভিন্ন কিছু বানায়া ঘরের মধ্যে সৌন্দর্য হিসাবে রাখতো। এটা বাস্তব ঘটনা বলতেছি। আমার ছোট ভাই একটা এটা করছে কি, মানে আমি ওইটা নিয়ে খেলি, আমার ছোট ভাইও খেলে। তা আমার লগে ঝগড়া করে ছোট ভাই এটারে হাতুর দিয়ে বাইরে কান ছুটাই ফেলাইছে, কান ছুটাই ফেলাইছে। আমি আবার কানডারে নিয়ে রাইখা দিছি, আচ্ছা কানটা থাক, যদি কোনো সময় জোড়াতালি দেউন যায়, দেখতে শুনতে সুন্দর। তা আমার ছোটটা এবার করছে কি, জিদ কইরা ওই যে কটকটি বেছে না, এই কটকটিওয়ালার কাছে নিয়ে এটা আমি পুরাটাই বেচে দিছে। ওই সময়ে বেচছে মাত্র 140 টাকা। এক বছর পরে ওই কান বেচছে 18,000 টাকা। 3 ভরি সোনা ছিল কানের মধ্যে।
হাই
হ্যাঁ, এমনিতেই নিয়ে গেছে যে একটু দেখি স্বর্ণকারের নিয়ে পরীক্ষা করে দেখে যেটা একবারে 24 ক্যারেটের সোনা, কিন্তু আগে যে সোয়াশের এটা যেই দেখছে কয়টা পিতল। তো এই জন্য বললাম চিনতে গেলে চোখ দরকার। তারপরেও লক্ষণগুলি বইলা দেই। একজন কামেল মানুষ চেনার লক্ষণ, বা কামেল মানুষ যে সেই তো সত্যিকারের মুসলমান, মানে আত্মসমর্পণকারী। আত্মসমর্পণকারীর ব্যবহার কেমন হইতে হয়? আপনি যদি নত হয়ে যান, কারো কাছে আত্মসমর্পণ করেন, আপনার সর্বাঙ্গ শরীরে ওই আত্মসমর্পণের চিহ্নটা থাকে, থাকে না? সাধারণত বর্তমানে দুনিয়াবি কোর্ট কাছারির মধ্যে জজের সামনে খাড়াইলেই দেখেন ওই লোকটার মতো ভালো মানুষ আর পৃথিবীতে নাই।
হ্যাঁ
যখন জজের সামনে যায় জোরাত করে খাড়ায়, মনে হয় ওর চাইতে ভালো কোনো লোক আছে?
না
বাইরে যাই থাক, কিন্তু ওখানে কিন্তু তার ভূমিকাটা জোরহাত, কি ঠিক না?
ঠিক।
তে বাবা আত্মসমর্পণকারী তো ওই রকম, তার চিহ্ন সে কখনো উচ্চ বাক্য ব্যবহার করবে না, সদা সর্বদাই সে নিম্নগামী, তার দৃষ্টি থাকবে নিচের দিকে, খেয়ে না খেয়ে সন্তুষ্ট থাকবে, কখনো তৃপ্তি মিটিয়ে সে ঘুম যাবে না, ঘুমাবে না। কেউ যদি তারে আঘাত করে সে প্রতিঘাত করবে না, তাকে বুঝ দিবে, সান্ত্বনা দিবে, বোঝাবে। চাকচিক পোশাকও সে পরে না, যে পোশাকে মানুষের আকর্ষণ করে ওই ধরনের পোশাকও সে পরে না। অর্থাৎ আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যেভাবে দিন যাপন করে গেছে, একজন সত্যিকারের মুসলমান, একজন কামেল মানুষ ওই আদর্শ দৈরেই সে চলাফেরা করে।
বাবা মাওলা আলী কারিমুল্লাহ ঝু বলে গেছে, একটা কুকুরের চারটা স্বভাব যদি কোনো মানুষের মধ্যে থাকে তাহলে ওই মানুষটাও খাঁটি মানুষ হইতে পারে। কুকুরে কখনো তৃপ্তি সহকারে খাইতে পারে না, খায় না। কুকুর কখনো সঠিকভাবে ঘুমায় না। কুকুরে খেয়ে না খেয়ে তার মনিবের প্রতি সন্তুষ্ট থাকে, মনিবের জন্য তার নিজের জীবন উৎসর্গ করে দেয়। তে আমরা যারা মানুষ, আমরা খেয়ে না খেয়েও মালিকের প্রতি সন্তুষ্ট থাকতে হবে আমাদের। মনিবের কর্ম করতে হবে, মনিবকে কখনো দোষ দেওয়া যাবে না। আর গরুর মতো ঘুমানি যাইব না। বাবা, এই চিহ্নগুলি একটা মুসলমানের চিহ্ন, একটা কামেল মানুষের চিহ্ন। আঘাতে যে প্রতিঘাত করে সে কখনো কামেল হইতে পারে না। আরেকটা জিনিস তার মধ্যে লক্ষ্য করে দেখবেন, আপনাদের 10 জনের সামনে বৈশা কথা কইতেছে, কিন্তু তার মুখের দিকে চোখের দিকে তাকাইলে বুঝবেন তার মনটা না জানি কই গিয়া রইছে। অন্য মনস্ক থাকে, সবসময় অন্য মনস্ক থাকে, অর্থাৎ বডিটা এই জায়গায়, তার মনটা অন্য কাজ করতেছে। এই ধরনের চিহ্নগুলি একটা কামেল মানুষের মধ্যে পাওয়া যায়, অন্য মানুষের মধ্যে এই চিহ্ন নাই। এই জায়গায় একটা গান করি, আরো পরিষ্কার হয়ে যাইব। ওই তুমি প্রথম যে গানটা করছো না, সাধক জালালউদ্দিন খার, জালালউদ্দিন খারই একটা গান আছে, দেখতে সরলমতি ঊর্ধ্ব গতি, সরলমতি ঊর্ধ্ব গতি, বরণ হয় তার কাঁচা সোনা, ভঙ্গিতে যাইছে না প্রেমিকের ভঙ্গিতে যায় চেনা। সরলমতি ঊর্ধ্ব গতি,
সরলমতি উর্দগতি,
সরলমতি ঊর্ধ্ব গতি, বরণ হয় তার কাঞ্চা সোনা, ভঙ্গিতে যাইছে না প্রেমিকের ভঙ্গিতে যায় চেনা।
গতি সরলমতি গতি ভক্তিতে যাইছে না।
মন তাহার ঘুমের ঘরে নয়নে রূপ নেহার করে, প্রেম পুরীতে ধরা পড়ে আত্মসুখ বোঝে না। মন তাহার ঘুমের ঘরে নয়নে রূপ নেহার করে, প্রেম পুরীতে ধরা পড়ে আত্মসুখ বোঝে না। সরল হয়ে সহজ মন্ত্র শিখিল যে জনা, সরল হয়ে সহজ মন্ত্র শিখিল যে জনা, তার কামসাগরে চর পড়েছে, কামসাগরে চর পড়েছে, প্রেম সাগরে জলাটে না, ভঙ্গিতে যাইছে না, প্রেমিকের ভঙ্গিতে যাইছে না। লোকে কয় কর্ণে শুনি চণ্ডীদাসার রজকিনী, তারা প্রেমের শিরোমণি ছিল রে দুইজনা। লোকে কয় কর্ণে শুনি চণ্ডীদাসার রজকিনী, তারাই প্রেমের শিরোমণি ছিল রে দুইজনা। মৃতদেহে জীবন পাইল জগতে ঘোষণা, মৃতদেহে জীবন পাইল জগতে ঘোষণা। এমন প্রেমিক ভবে যারা, এমন প্রেমিক ভবে যারা মরে গেলে দম ছুটে না, ভঙ্গিতে যাইছে না, প্রেমিকের ভঙ্গিতে যাইছে না। এবার প্রেম পরীক্ষা দুগ্ধ জলে এক যুগেতে মিশাইলে, রাজহংসে তারে পাইলে করে এই ঘটনা। সত্যিকারের প্রেমিক যারা, ওদের কাম নদীতে আনাগোনাটা কম, কাম সাগরে আনাগোনা তাদের কম। পাইলে যে খায় এটা কুত্তার স্বভাব, পাইলেই খায় কুকুরে, মানুষ কখনো পাইলেই খায় না। বাবা, ভোগের নাম সাধু না, ত্যাগের নাম সাধু।
আস্তে সাধক জালালউদ্দিন খা বলছে, যারে দিয়া পয়দা হলে তারে তুমি কেন ছাড়ো, মনের মানুষ ধরো। বাবার এক ফোঁটা পানি থেকে আপনার জন্ম, আমার জন্ম, কি ঠিক না? ওই পানি তো আল্লাহ আপনারেও দিছে, আমারও দিছে। এক ফোঁটা দেয়া যদি একটা মানুষের বাচ্চা হয়, তাইলে জীবনে কত হাজার ফোঁটা নষ্ট করছেন, এটা বুকে হাত দিয়ে দেন। সব বেটাই মার্ডার কেসের আসামি হয়ে রয়েছে। হ্যাঁ, একদিনে এক বাচ্চা, দুই দিনে দুইটা, 10 দিনে 10টা, আর বাকিগুলি গেল কই? সব বেটা আসামি। যে বলে তাইলে উপায় কি? এখন যদি একবারে তালা মাইরা দেই, এক বেটারও তো বউ থাকবো না, কেউ থাকবো?
না না
কব তোমার সাধন ভোজন নিয়ে তুমি থাহ, আমি বাপের বাড়িতে ঘুরেই গা, বাপের বাড়ি যে খালা তো ভাই খুঁজবো।
আরে
তাইলে গড় ঠিক রাখতে হইব, মুর্শিদের কর্মও করতে হইব। কেমনে? মুর্শিদের আদেশ নির্দেশ মানতে হবে, নিজেরে চিনতে হবে, জানতে হবে, রক্ষা করতে হবে, আবার যারে আনছেন তারেও ঠিক রাখতে হবে। এই জন্য সাধক মালেক দেওয়ান একটা গান লেখছে, আমি নামবো জলে সাঁতারও খেলিব গো, অঙ্গেতে না লাগাবো জল। আস্তে আস্তে গামো না গামো না, এটা কইলাম আমি। নামবো জলে সাঁতারও খেলিব গো, অঙ্গেতে না লাগাবো জল। আপনি নদীতে নাইমা সাঁতার খেলবেন, কিন্তু আপনার কাপড় ভিজবো না। এখন কেমনে সাঁতার দিলে ভিজবো না, এটা মুর্শিদের কাছে যাই না নিবেন। আর এই বিদ্যা যদি কোনো গুরু না শিখাইতে পারে, এটা গুরুর জাতি না। যদি কোনো গুরু মুর্শিদ এই বাচ্চার কৌশলটা আপনারে না বুঝাইতে পারে, না দেখাইতে পারে, তাইলে বুঝবেন এই বাবার কাছে কিছু নাই, অন্য বাবা খোঁজেন। যে বাবার কাছে আছে হেন যান। আস্তে আমরা বায়াত হইছি নিজেরে রক্ষা করার জন্য, জানার জন্য, চিনার জন্য। ওই মন্ত্রই যদি না পাই, তাহলে এই গুরু ছুঁয়ে আমি পানি খাইতাম না। দেখছি জীবনে অনেক পোলারে বিয়া করাইছে, 3টা মাস যাইতে না যাইতে চাপাটা ভাঙ্গা সার কাপ হয়ে গেছে।
আরে
এখন খালি বয়ে বয়ে জিমে কোন সময় না জানি বাতাসটা জায়গা। আবার বাবার এটুকা দিলে টন টন করে, এখনো বাবার স্টিল বডি। কারণ কি? বাবার গুরু আছে, গুরু মন্ত্র আছে, বাবা সঠিক আছে। পোলার গুরু নাই, গুরু মন্ত্র নাই, গেছে আর মরছে, গেছে আর মরছে।
আহা
তাই তো সাধক জালালউদ্দিন খা গানের মধ্যে বলছে কি, প্রেম পরীক্ষা দুগ্ধ জলে এক যুগেতে মিশাইলে, রাজহংসে তারে পাইলে করে এই ঘটনা।
আরে ঠিক আছে ঠিক আছে, রাজা হাঁস চিনেন? আচ্ছা, রাজা হাঁস ওই যে বড়গুলি, এই রাজা হাঁসের সামনে 1 কেজি পানি আর 1 কেজি দুধ মিশাইয়া দিয়া দেখেন, দুধ খাইব পানি খাইব না। একটা রাজা হাঁস যদি পানি থেকে দুধ আলাদা করে খাইতে পারে, তাইলে আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জাতি আমরা মানুষ, আমরা কেন কাম থেকে প্রেম আলাদা করতে পারি না? কোন বাবা, কাম আর প্রেম একই ভাণ্ডে থাকে। প্রেমিকে প্রেম আহরণ করে আর কামুকে কাম করে মরে। তাই গানে বলছে, প্রেম পরীক্ষা দুগ্ধ জলে এক যুগেতে মিশাইলে, রাজহংসে তারে পাইলে করে এই ঘটনা। চুমুক দিয়ে দুগ্ধ খাবে, জল তো আর খাবে না। এমন প্রেমের মানুষ যারা, এমন প্রেমের মানুষ যারা চৌরাশিতে আর আসে না, ভঙ্গিতে যাইছে না, প্রেমিকের ভঙ্গিতে যাইছে না। সরলমতি ঊর্ধ্ব গতি, সরলমতি ঊর্ধ্ব গতি, মরণ হয় তার কাঞ্চা সোনা, ভঙ্গিতে যাইছে না, প্রেমিকের ভঙ্গিতে যায় না।